Welcome to my new reels and welcome to my page Kurush Ghor এবং চ্যানেল Kurush Ghor। আজকে আমি আপনাদের কুশি কাটার তৈরি একটি ব্যাগের সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করেছি। ইনারে কি দিয়েছি, কিভাবে আমি এটা সেট আপ করেছি। অনেকেই ব্যাগটির অনেক প্রশংসা করেছেন এবং অনেকেই প্রশ্ন করে কিছু জানতে চেয়েছেন। আশা করি ভিডিওটি দেখলে আপনারা সেসব সমাধান পেয়ে যাবেন। যদিও এই ভিডিওটি কুশি কাটার ব্যাগ নিয়ে, কিন্তু আমি কথা বলবো অন্য একটি বিষয় নিয়ে, সেটি হলো মিউজিক কপিরাইট। আপনি কি মনিটাইজেশন পেয়েছেন? যদি আপনার পেজ প্রোফাইল এসবে মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে এখনই মিউজিক সেট করা বন্ধ করুন, কারণ আপনি প্রতিটি রিলস ভিডিওতে কিংবা স্টোরিজে যেখানেই মিউজিক সেট করেন না কেন সেটাকে কপিরাইট ক্লেম ধরা হবে। যদি কপিরাইট ইস্যু ক্লেম হয় তাহলে আপনি মনিটাইজেশন পেলেও সেটাতে আপনি কিন্তু কোনো আর্ন করতে পারছেন না, বরং সেটা আপনার প্রোফাইলের জন্য সমস্যা হয়ে যাবে, ইস্যু তৈরি হয়ে যাবে। কেবলমাত্র লাইসেন্স থাকবে এরকম মিউজিক আপনারা সেট করবেন। মনোযোগ দিয়ে শোনার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।